আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
বিজয়ের ৪৯ বছরেও মুক্তিযুদ্ধ নিয়ে এখনও সাড়া জাগানো কোনো উপন্যাস রচনা না হওয়ায় খেদ আছে বিশেষজ্ঞদের। এজন্য ৭৫ পরবর্তী সময়ে পথচ্যুত হওয়ার পাশাপাশি মুক্তিযুদ্ধের ইতিহাস চর্চার তেমন কোনো উদ্যোগ না থাকাকেই দুষছেন তারা। বিজয় নিয়ে যেসব কবিতা, প্রবন্ধ, উপন্যাস এসেছে তা নেহাত কম নয়, তবে বেশিরভাগেরই মান নিয়ে প্রশ্ন তুলছেন তারা। মাহমুদ হাসানের রিপোর্ট।
মুক্তির জন্য দীর্ঘ সংগ্রাম। ৫২, ৬৬, ৬৯-এর উত্তাল সময় ধরে ৭১-এর মুক্তিযুদ্ধ। ইতিহাসের বাঁকে বাঁকে বাঙালির সংগ্রাম আর বাঙালির মুক্তির মহানায়ক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দিনে দিনে তিনি বাঙালিকে তৈরি করেছেন, ৬ দফা দিয়ে নিয়ে গেছেন সশস্ত্র সংগ্রামে। এসেছে বিজয়, বিশ্ব মানচিত্রে স্বাধীন বাংলাদেশ। বাঙালির বিজয়, বাঙালির বীরত্ব এবং বঙ্গবন্ধুকে নিয়ে এখনও পরিপূর্ণ কোনো উপন্যাস পায়নি বাংলা সাহিত্য।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার যে নায়কোচিত নেতৃত্ব, বাঙালি জাতিকে স্বাধিকার আন্দোলনের মধ্য দিয়ে স্বাধীনতা আন্দোলনের দিকে নিয়ে যাওয়া, এই মহাকাব্যিক ব্যাপ্তির কোনো উপন্যাসই এখন পর্যন্ত রচিত হয়নি বাংলা ভাষায়।
প্রতিভাবান বড় মাপের কথা সাহিত্যিক, উপন্যাসিক ছাড়া বিজয়ের সঠিক ইতিহাস ফুটিয়ে তোলা সম্ভব নয় বলে জানান এই বিশ্লেষক।
সাহিত্য শিল্প রচনা করতে গেলে, সৃষ্টি করতে গেলে বড় মাপের লেখকের আবির্ভাব খুব দরকার। সারা পৃথিবীতেই এটি ঘটেছে। বহু জায়গায় বিপ্লবের পরে কয়েকশো বছর পরেও সাহিত্য রচনা হয়েছে।
বাংলার বিজয় নিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও সাহিত্য রচনা হয়েছে। সাহিত্যে মুক্তিযুদ্ধকে নিপুণভাবে ফুটিয়ে তুলতে নতুন প্রজন্মের দিকে তাকিয়ে থাকা।
খুব করেই আশাবাদী যে নবীন প্রজন্মের লেখক কুল যারা আছেন তারা মুক্তিযুদ্ধে যে রূপায়ণ সেটি বাংলা সাহিত্যে তারা খুবই সুচারুভাবে করবেন, যা দিয়ে অনুপ্রাণিত হবে সারা বিশ্বের বাঙালি এবং তাদের মধ্য দিয়ে বিশ্ববাসী।
প্রাথমিক ও মাধ্যমিক স্তরের পাঠ্য বইয়ে মুক্তিযুদ্ধের ইতিহাস বিচ্ছিন্নভাবে না করারও পরামর্শ এই বিশ্লেষকের।
পরিমাণের অভাব নেই, কিন্তু মান নিয়ে প্রশ্ন আছে।
মাহমুদ হাসান, ekushey television, Dhaka.